সীমান্ত এলাকা থেকে বস্তাবন্দি অবস্থায় উদ্ধার মৃতদেহের পরিচয় জানতে পারল পুলিশ। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে মৃত ব্যক্তির নাম শ্যামল মণ্ডল, বাড়ি মালদার গাজল থানার ডুমুরতলা এলাকায়। পেশায় সে গ্রামীণ চিকিৎসক। রবিবার সন্ধ্যায় তার বাড়ি থেকে তিন চারজন এসে দুষ্কৃতী চড়াও হয় এবং তাকে অপহরণ করে। টাকা পয়সা সংক্রান্ত বিবাদের জেরেই তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ এনেছেন মৃতের স্ত্রী সুদীপা সরকার। মায়ের সঙ্গে পারিবারিক বিবাদের জেরে নিজেদের বাড়ি আগুনে পুড়িয়ে ছারখার করল ছেলে। ক্ষোভের আগুনে জ্বলল পড়শিদের বাড়িও। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে বালুরঘাট থানার পূর্ব চিঙ্গিসপুর গ্রামে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কুশপাহাড় নামে এক যুবকের সঙ্গে তার মায়ের ঝগড়া হয়। সেই রাগে নিজের বাড়িতে আগুন লাগায় অভিযুক্ত যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ডিএসপি সদর সোমনাথ ঝা। পরিস্থিতি বেগতিক দেখে ঘটনার পর সেখানে থেকে চম্পট দেয় অভিযুক্ত যুবক এবং তার বাড়ির লোকজন। যদিও ওই যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এক টোটো চালকের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় মঙ্গলবার চাঞ্চল্য ছড়ালো মালদার ইংরেজবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মাধবনগর এলাকায়। জানা গিয়েছে, মৃতের নাম প্রশান্ত সরকার, তার বাড়ি স্থানীয় নিমতলা এলাকায়। এদিন বাদলমণি উচ্চ বিদ্যালয়ের সামনে মহানন্দা নদীর ধারে একটি বট গাছে ওই টোটো চালককে ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইংরেজবাজার থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাধিকাপুর এক্সপ্রেসে কোচ বিভ্রাট। এই বিভ্রাটের জেরে তিরিশ মিনিট দেরিতে ছাড়ল রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেন। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ রেল স্টেশনে। টিকিটে এসি কামরার এবি ওয়ান এবি টু তে রিজার্ভেশন থাকলেও সেই টিকিটের সিট কামরায় নেই, কিন্তু রেলের পক্ষ থেকে কোনোভাবেই তা যাত্রীদের জানানো হয়নি বলে অভিযোগ। এই ঘটনার জেরে যাত্রীরা হয়রানির শিকার হন। প্রায় তিরিশ মিনিট দেরিতে সমস্যার সমাধান হওয়ার পর ট্রেন কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। শহরের একাধিক মার্কেটে ওজন কারচুপির অভিযোগ উঠে আসছিল। সেই অভিযোগ পেয়ে মঙ্গলবার শহরের একাধিক মার্কেটে হানা দিল জেলা উপভোক্তা বিষয়ক দপ্তরের আধিকারিকেরা। এদিন তারা মালদা শহরের নেতাজি মাছ বাজার, মাংসের বাজারে অভিযান চালায়। অভিযানে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ ওজন যন্ত্র বাজেয়াপ্ত করেন আধিকারিকেরা। সেই সঙ্গে দু একজনের ওজন যন্ত্রের কারচুপিও হাতে নাতে ধরেন তারা।
সরকারি ধান ক্রয় কেন্দ্রে কৃষকদের কাছ থেকে অত্যাধিক পরিমাণে ধলতা কাটার অভিযোগে বিক্ষোভ দেখালো কৃষকেরা। মঙ্গলবার ঘটনায় উত্তেজনা ছড়ায় উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কিষাণ মান্ডিতে সরকারি ধান ক্রয় কেন্দ্রে কৃষকদের বিক্ষোভে উত্তেজনা ছড়ায় এলাকায়। যদিও পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে ঘটনার প্রতিবাদে সরব হয়েছে কংগ্রেস নেতা কর্মীরাও। চব্বিশের লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দক্ষিণ দিনাজপুর বিজেপি মহিলা মোর্চার বিশেষ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হলো বালুরঘাটে। মঙ্গলবার বালুরঘাটের নাট্য তীর্থ মঞ্চে কয়েক হাজার মহিলা মোর্চার কর্মী ও বিভিন্ন অঞ্চল, ব্লক, শহর এবং জেলা মণ্ডলের নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জেলা বিজেপি মহিলা মোর্চা সভানেত্রী ষষ্ঠী বসাক ভট্টাচার্য, জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী এবং মহিলা মোর্চার রাজ্য কমিটির সম্পাদিকা কল্পনা মিত্র সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিনের এই সাংগঠনিক সভায় বিভিন্ন দল থেকে প্রায় শখানেক মহিলা বিজেপিতে যোগদান করেন বলে দাবি বিজেপি মহিলা মোর্চার।
বন্ধ কেন্দ্র ফলে খাওয়া না পেয়ে ঘুরে যেতে হচ্ছে প্রসূতি মহিলা ও কেন্দ্রের শিশুদের। এ ঘটনায় মঙ্গলবার বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীরা। এদিন ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম পঞ্চায়েতের সাগরদিঘি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এ ঘটনাতেই কেন্দ্রের কর্মী ও সহায়িকাদের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীরা। লোকসভা নির্বাচনের আগে নিজেদের দাবি আদায় সোচ্চার হলো United Forum of All Adivasi Organisation. মঙ্গলবার এই সংগঠনের কর্মকর্তারা রায়গঞ্জে অবস্থিত উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করেন। সংগঠনের কেন্দ্রীয় কমিটির কনভেনার দিলীপ কিস্কু জানিয়েছেন, আগামী কুড়ি ডিসেম্বর রাজ্যের সমস্ত ট্রাইবাল সাংসদ, মন্ত্রী ও বিধায়কদের কাছে গণডেপুটেশন পেশ করা হবে। বর্তমানে বহু মানুষ অবৈধ উপায়ে আদিবাসীতে রূপান্তরিত হয়ে সরকারের সুযোগ সুবিধা ভোগ করছে। তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ ক্ষত্রিয়রা আদিবাসী হওয়ার জন্য সরকারের উপরে চাপ সৃষ্টি করছে। একটি কন্টেনার ও চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষের ঘটনায় আহত হলো চারজন। দুমড়ে মুচড়ে গেল চার চাকা গাড়ির সামনের অংশ। জানা গিয়েছে, একটি চার চাকা গাড়ি কোচবিহারের দিক থেকে আসছিল এবং কন্টেনারটি দিনহাটা থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল। সেই সময় দিনহাটা শিমুলতলা এলাকায় গাড়ি দুটির মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয় লোকেরা ছুটে এসে চারজনকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানার পুলিশ। কিছুক্ষণের জন্য যান চলাচল আটকে থাকে। পুলিশের তৎপরতায় এরপরে যান চলাচল স্বাভাবিক করা হয়। দিল্লিতে সংসদ চত্বরে বিক্ষোভ প্রদর্শন বিরোধী দলের সংসদের। লোকসভা তেরো ডিসেম্বর আচমকা স্মোক হামলার ঘটনায় সংসদের নিরাপত্তা নিয়ে আলোচনায় দাবি তোলেন বিরোধী সাংসদরা। বিরোধীদের দাবি, স্পিকার না মানায় সংসদ ভবনের ভেতরে বিক্ষোভ দেখান বিরোধী সাংসদরা। সংসদের নিরাপত্তা নিয়ে বারবার আলোচনার দাবিতে বিরোধী সাংসদদের সোচ্চার হতে সংসদের দুই কক্ষ থেকে সাসপেন্ড করা হয় একাধিক বিরোধী সাংসদকে। বৈঠকের পর বিক্ষোভে অংশ নিয়েছে বিরোধী দলের সাংসদরাও।